আমার মেন জুম থেকে লাকড়া খাবো, আমার বন্ধু দুইজন দিকে।
আসসালামু আলাইকুম, আমি দরিদ্র আক্তার। এখন আছি ফরেস্টের পঞ্চম দিন, আর এটা হচ্ছে Matamuhuri আন্দালি
রিজার্ভ ফরেস্টে আন্দালিপাড়ায় রাতে আমরা এই ঘরটায় ছিলাম। এই ঘরটা পুরোটাই বাঁশ এবং কাঠ দিয়ে তৈরি, পাহাড়ি যে গাছগাছালি সেটা দিয়ে তৈরি।
হচ্ছে আন্দালিপাড়ার ওয়াই জংশন। হাতের ডান দিকে হচ্ছে ম্যানহাটপাড়া দিক আর সাঙ্গু রিজার্ভ, আর এই বাম দিকে হচ্ছে Matamuhuri রিজার্ভ। হচ্ছে র্যাংলং দাদার জুম। আমরা যাচ্ছি ম্যান্ডুই দাদার জুমে। আমরা এদিকে আজকে থাকবো না, আমরা এই এই সামনের পথ ধরে র্যাংলং দাদার জুম থেকে যাচ্ছি হচ্ছে ম্যানরুই দাদার জুমে। সেখানে গিয়ে আজকে রাতটা এই পাহাড়ের ভিতরে নিরিবিলি পরিবেশে আমরা স্টে করব, থাকবো, আর পাহাড়িদের সাথে মিশবো, তাদের সাংস্কৃতিক কালচার জানার চেষ্টা করব। এই যে সেই রাস্তা, এই রোড ধরে যাব। এই জুম ঘরের রাস্তা ধরে সোজা ওই যে ওই জুম ঘরটা দেখা যায়, ওই উপরে ওই জুম ঘরটা যাব।
জুমের ভিতরে দিয়ে পাহাড়ি আঁকাবাঁকা উঁচু নিচু রাস্তা দিয়ে আমাদের ট্রেকিং চলছে।
পাহাড়ি আঁকাবাঁকা পথ, চারদিকে বুনো গাছের সারি, পাখির কিচিরমিচির শব্দ, ওপারে সুবিশাল আকাশ, চোখ জুড়ানো এমন মায়াময় দৃশ্য। পাহাড়ের সৌন্দর্যের টানে মন আর ঘরে থাকে না। মন ছোটার দিনে যদিও সেখানে দাঁড়িয়ে মেঘ ছোঁয়া যায়, তাহলে তো জীবন এখানেই সুন্দর।
অবশেষে ট্রেকিং করতে করতে আমরা চলে আসলাম ম্যানরুই দাদার জুমে। এটা হচ্ছে ম্যানরুই দাদার জুম ঘর। এই জুম ঘরটা আজকে আমরা রাতে স্টে করব, থাকবো এবং পরবর্তী আমাদের যে গন্তব্য তারপরে আমরা এখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য শুরু করব।
To runpa sele to chung ong.
এই ঘুম থেকে উঠে গেছে এটা। নিচে একটা ঝর্ণা আছে, আমরা ওই ঝর্ণাটা অভিযানে যাচ্ছি, ঝর্ণাটা দেখতে যাচ্ছি, দেখবো ঝর্ণায় কত পানি আছে। ম্যান্ডুই দাদা জানে না ঝর্ণাটার নাম কি। এরকম পাহাড়ি রাস্তা, উঁচু নিচু রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এই উপরে পুরাটাই জুম, উপরে জুম আর নিচটা হচ্ছে এরকম বাঁশ ঝাড়। দাদা আমাদের জন্য পথ তৈরি করতেছে, আমরা এই এই রাস্তা দিয়ে এই পথ দিয়ে নিচে যাব। নিচে হচ্ছে সেই ঝর্ণা ঝিরি। এই যে আমাদের ঝর্ণায় যাওয়ার জন্য ম্যান্ডুই দাদা রাস্তা তৈরি করতেছে। রাস্তার ওই ঝর্ণা দেখা যায়, আমরা ওই দিকে যাব, কিন্তু এদিকে যাওয়ার কোনো রাস্তা নাই, সেই জন্য আমরা রাস্তা তৈরি করতেছি। ও আস্তে আস্তে, ঝর্ণাটা প্রচুর ভয়ঙ্কর, মারাত্মক, কিন্তু এই ঝর্ণাটার নাম নাই।
Oh no!
এই যে আজকে আমাদের দুপুরের খাবার ম্যানরুই দাদার জুম ঘরে কাঁকড়া। জুয়েল ভাই উরকিস খালি খাইতেছে খাইতেছে, এত খায় কিভাবে কাঁকড়া কিভাবে কে জানে। আর এদিকে প্রসেসিং করা হচ্ছে, এদিকে পা আর এদিকে হচ্ছে।
মেন রই লাকড়া ধরতেছে।
দাদা আমাদের জন্য কাঁকড়া ধরে রাখছে,
আ লাকড়া আমার মেন রই জুম থেকে লাকড়া খাবো আমার বন্ধু দুইজন দিকে।
সেই স্বাদ দাদা। এটা
আমি একটু টেস্ট করে দেখি কাঁকড়া কেমন লাগে।
কেমন?
সেই এটা হচ্ছে সাগরের থেকে অনেক বেটার, সাগরেরটা নেই ফ্রেশ।
এটা শান্ত সাদা
যে আজকে দাদা আমাদের আপ্যায়ন করতেছে, আর যে আমাদের চিফ শেফ জুয়েল ভাই, সে আজকে
না দাদা আমি
বাসন দুই হবো না,
রান্না করছে।
হ্যাঁ।
বাসন দুই।
আসসালামু আলাইকুম, আমি দরিদ্র আক্তার, এখন আছি আন্দালি পাড়ায়। আর যেহেতু আজকে আমার পঞ্চম দিন, সেহেতু রিজার্ভ ফরেস্টে পঞ্চম দিন। আর এটা হচ্ছে Matamuhuri। আন্দালি পাড়া থেকে আসতে তিন থেকে চার ঘন্টা লাগে এই জুম ঘরটায়। আর এই জুম ঘর থেকে খুব কাছেই এই যে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ওয়ালিতং। যদিও আমরা ওয়ালিতংয়ে যাব না, আমরা সাঙ্গু এই আমরা সাঙ্গুর এই পাশটা যেহেতু সাঙ্গু, আমরা এই পাশটায় যাব। এই পাশটায় গিয়ে আর কয়েকদিন থাকবো। আর যেহেতু আজকে আমার পঞ্চম দিন, সেহেতু পাঁচ দিনে পুরো ভিডিওটা আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও দেখবেন এবং আমাকে উৎসাহ করবেন। ধন্যবাদ।
Matamuhuri রিজার্ভ ফরেস্টের ঝিরি থেকে আমরা রাতে মাছগুলো ধরলাম, এটা আমরা রান্না করে তারপরে খাবো।
দাদা ধরছে বড় বড় চিংড়ি। এক ঘন্টা না, এক ঘন্টা পরিশ্রম।
Kadia.